Biplab Smriti official চ্যানেলটা সবাই দেখবা, সাবস্ক্রাইবার করবা।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে তো আমার দেখো সমস্ত সব কাজ হয়ে গেছে। আর এই যে আমি এখন এখানে বসে আছি। তো আজকে আমি এখন থেকে আমার পুরো ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার তো আমি আজকে সারাদিন কি করব কি না করব পুরোটা কিন্তু তোমরা দেখবে। আর আজকে আমাদের বাড়িতে কে আসছে সবটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা সব চলে এসো। তো এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এই যে ভাত বসিয়েছি, ভাতটা আমার পুরো ফুটে গেছে। আর দেখি তোমাদের দাদা ভাই আজকে কি কি নিয়ে এসছে। তো তোমাদেরকে আজকে তো বলেছি একজন বিশেষ একজন আসছে, তো তোমরা কিন্তু দেখতে তো তোমরা পাবেই যে কে আসছে। তো দেখি তোমার দাদা ভাই আজকে কি বাজার পাঠিয়েছে। এই যে চিংড়ি মাছ, আর দেখি এই প্যাকেটের ভেতরে কি আছে। ও চিকেন আর চিংড়ি মাছ। তো গাছে তো আমার এবার ফার্স্ট নতুন এক একটা গাছে নতুন কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, তো ভাবছি সেইখান থেকে কাঁঠালটা পেরেই এই চিংড়ি মাছটা রান্না করব, ইঁচড় চিংড়ি করব। আর কি করব, আর চিকেন করব, আর দেখি আর কি কি করা যায়। তো তোমরা কিন্তু আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ব্লগ থেকে তোমরা বেরিয়ে যেও না। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি আর আমার বাড়িতে কে কে আসছে। তো চলো।
ভাবছো যে রান্না বসিয়ে আমি কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বলো তো? তো তোমরা ভাবছো মাথাটা তো সব ঠিক আছে তো, দেখলাম রান্না করছে, তো রান্না করতে করতে আবার ড্রেসটা পাল্টে আবার কোথায় যাচ্ছে, সত্যি আমার মাথা ঠিক নেই। কারণ নিয়ে এসছে মাংস আর চিংড়ি মাছ, তো আমাদের জামাইবাবু চিংড়ি মাছ মাংস দুটোর একটাও খায় না। তো চলে আসলাম এখানে মাছ ধরতে। এই যে, তো তোমরা ভাবছো এইটুকু জল, এর মধ্যে মাছ আছে নাকি? তা আমিও ভাবছি যে সত্যি তো এইটুকু জল, তো এর মধ্যে কি মাছ আছে?
না
তো যাই দেখি যে সত্যি সত্যি মাছ আছে কি আছে না। তো তোমরাও কিন্তু দেখো মাছ আছে কি নেই। আমিও ভাবছি যাই দেখি মাছ, সত্যি সত্যি মাছ পাবো তো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমরা মাছ ধরছি এখন।
বলো বলো।
এই দেখো মাছ পেয়েছে, এই দেখো কত বড় বড় দুখানা। তো এবার আমরা এই দুটো মাছ ধরে নিয়ে আবার চলে যাবো। তো তোমরা সবাই চলে এসো, তোমাদের সবার কিন্তু নিমন্ত্রণ থাকলো আমাদের বাড়ি খাওয়ার। আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের রান্না বান্না তো হয়ে গেছে, তোমরা তো সকাল থেকে দেখছো রান্না বান্না সবকিছুই করলাম। তো যাদের জন্য রান্না বান্না করেছি এই যে তারা সব চলে এসেছে, এই যে খাওয়া দাওয়া করছে। তো কি কি রান্না করেছি দেখো,
চিকেন, শাক ভাজা, পাটের শাক এটা, মানে কুমড়োটা চচ্চড়ি, মাছের ঝোল আর ভাত।
পাটের শাক, হুম
বিশেষ করে ভাতটা হচ্ছে ঘরের চালের ভাত, আর ঘরের চালের ভাত বহুদিন পর খাচ্ছি।
অনেকদিন আসে না, অনেকদিন বাদে আসলো, অনেক বাদে প্রায় এক দু মাস হবে, দু মাস পরে এসছে, অনেকদিন পর।
হ্যাঁ
তো ও খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে নিক, আমরাও সব ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা সব খেতে বসবো।
টেস্ট হয়েছে। আমার বৌদি বরাবরই ভালো রান্না করে। তো ওদের Biplab Smriti official চ্যানেলটা সবাই দেখবা, সাবস্ক্রাইবার করবা। আর হচ্ছে ওদের ওরা ভিডিও খুব সুন্দর করে, মানে প্রথম প্রথম ভিডিও খুব একটা ভালো করতো না, পারতো না, এখন ওদের ভিডিও খুব সুন্দর হয়।